Hello everyone, welcome to Edu Hub Bangla official YouTube channel. তো আবার নিয়ে চলে এসেছে নতুন একটা আপডেট, সেটা হচ্ছে SBI ক্লার্কের এক্সামে যাদের এতদিন ধরে অপেক্ষায় ছিল তার ডেট কিন্তু আমাদের দিয়ে দিয়েছে। SBI ডেটের যে SBI ক্লার্কের যে এক্সাম ডেট সেটা আউট হয়ে গেছে। ফার্স্টে পিও, তারপরে আমাদের SBI ক্লার্কের এক্সাম। তো কবে প্রিলিমস হতে চলেছে, কবে মেন্স হতে চলেছে সেটা আমি আজকে তোমাদের বলবো, এবং কোন কোন অবভিয়াসলি তোমরা সবাই জানো SBI ক্লার্কের কী কী প্যাটার্ন, সেটা হচ্ছে একটা রিজনিং, ম্যাথস, ইংলিশ এবং জেনারেল অ্যাওয়ারনেস, যেটা অ্যাজ ইউজুয়াল থাকে তোমাদের। এই সমস্ত সাবজেক্টগুলো তোমাদের পড়তে হবে। সামনেই এক্সাম, সেপ্টেম্বরেই কিন্তু এক্সাম। সেপ্টেম্বরেই কবে এক্সাম হতে চলেছে অলরেডি ডেট দিয়ে দিয়েছে আমাদের, কিন্তু তিনটে ডেট দিয়েছে SBI প্রিলিমসের জন্য। সেটা হচ্ছে দেখতে পাচ্ছ 28, 21 এবং 27 সেপ্টেম্বর, এই তিনটে ডেট দেওয়া হয়েছে আমাদের প্রিলিমসের জন্য। যারা যারা প্রিলিমসের প্রিপারেশন নিচ্ছিলে, সামনেই কিন্তু এক্সাম। এই কদিন যতদিন টাইম আছে 10-12 দিন, এই কদিন জাস্ট মক টেস্টের ওপর ফোকাস দাও। মক টেস্ট করে ডেলি মিনিমাম দুটো করে মক টেস্ট দাও এবং সেই মক টেস্টটাকে অ্যানালিসিস করো যে এখনো অবধি কোন কোন জায়গা তোমার ভুল হচ্ছে, যে যে জায়গাগুলো ভুল হচ্ছে সেই সেই জায়গাগুলোকে আরও আবার রিভাইজ করো, আবার সেটাকে নতুন মানে করার চেষ্টা করো। এই কদিন জাস্ট তোমাদের মক টেস্ট ছাড়া কিন্তু আর কোনো উপায় নেই। রিজনিং যদি কম থাকে তাহলে রিজনিংটাকে বেশি দাও, যদি ম্যাথসে যদি কম মার্কস আসে তাহলে সেটাকে টাইম দাও, যেখানে বেশি কম মার্কস আসে সেটাকে একটু বেশি টাইম দাও, বাকিগুলোকেও টাইম দাও, বাট যেটাতে কম আসে সেটাকে একটুখানি বেশি প্রেসার দিয়ে থাকো, টাইম দিয়ে থাকো। প্রিলিমস আমাদের এই তিনটে ডেট দিয়ে দিয়েছে এবং মেন্সের কিন্তু আমাদের 15 এবং 16 নভেম্বর কিন্তু একটা এক্সপেক্টেড ডেট আছে মেন্স হওয়ার। এবং প্রিলি এবং মেন্সের মধ্যে খুব একটা মানে টাইম দিয়ে থাকে না SBI clerk বা sbi po বলো, এটা অ্যাজ ইউজুয়াল ওদের এটাই নিয়ম, ওরা খুব একটা টাইম দেয় না প্রি এবং মেন্সের। আরবিআই যেমন ওদের ফেজ 2 এর কিন্তু অনেকটা টাইম দিয়েছে, বাট এবার SBI ক্লার্কে কিন্তু দেখতে সেপ্টেম্বরের পর নভেম্বরেই তোমাদের দেখতে পাচ্ছ মেন্সের এক্সাম, খুব একটা বেশি টাইম থাকবে না। তো নভেম্বরে এক্সপেক্টেড, আমাদের নভেম্বরে হতে পারে, যা দেখা যাক। সেই মেন্সের যে কবে ডেট সেটাও আমাদের একবার দিয়ে দেবে, সেটা তখন আমি ডিটেলসে আবার বলে দেবো। তো এই শর্ট নোটিসের জন্য তোমাদের কাছে চলে এসেছি, সামনেই পরীক্ষা, তো ভালোভাবে প্রিপারেশন নাও। প্রত্যেকে বলবো প্রিলিমসে যে ডেটগুলো দিয়েছে তিনটের মধ্যে যে কোনো একটাতেই তোমার ডেট সব ডেট পড়বে। এবং এর কিন্তু এক্সামে কিন্তু তোমাদের চারটে করে মানে ফেজ থাকে, phase 1, phase 2, phase 3, phase 4, মানে একদিনে চারটে টাইম থাকে এক্সামের। তো যার যেটা টাইম পড়বে, অল the best প্রত্যেককেই, ভালোভাবে প্রিপারেশন নাও। এই জাস্ট যে কদিন আছে সে কদিন চোখ নাক মুখ বন্ধ করে just mock test, mock test আর মক টেস্ট, সেই মক টেস্টটাকে প্রিপারেশন নাও, মক টেস্ট দিয়ে সেটাকে অ্যানালাইসিস করো। মিনিমাম যেন একটা না হয়, মিনিমাম যেন দুটো এক্সাম হয়ে থাকে, দিনে যেন দুটো মক টেস্ট দিতে পারো, মিনিমাম দুটো, মিনিমাম বলেছি, ম্যাক্সিমাম তুমি তিনটেও দিতে পারো। এবং শুধু দিলে হবে না, সেটাকে অ্যানালিসিস করতে হবে যে কোথাও এখনো অবধি ভুল হয়ে যাচ্ছে, কারণ সামনেই পরীক্ষা, একটুখানি টাইম আছে, এইটুকুখানি টাইমটাকে নিজেরা ইউটিলাইজ করে অ্যানালাইসিস করে সুন্দরভাবে preparation নিয়ে এক্সাম দাও। সামনেই পুজো জানি, বাট পুজোর আগে কিন্তু আমাদের সবার আগে দরকার এক্সাম। এক্সামে যদি ভালো ফল হয়ে যেতে পারে, পুজো এক্সাম মানে কি বলবো, চাকরি যদি আমরা পেয়ে যাই তাহলে পুজো আরও বেশি আনন্দ করে কাটাতে পারবো। অবভিয়াসলি পুজোতে আনন্দ করবে, বাট তার আগে আগে এক্সামটা ক্লিয়ার করে নাও ভালোভাবে, স্যাটিসফ্যাকশন যাতে পাও নিজেরা যে না হ্যাঁ ভালো হয়েছে, ঠিক আছে, তারপর পুজো। তো আজকে এখানেই, আবার নতুন কোনো খবর নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে চলে আসবো। আমি তোমাদের Atiya ma'am, tata, good bye, good night, tata.